কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি এখনও বাপের বাড়িতেই আছি। তো আজ সকালে ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্না করার জন্য জোগাড় হয়েও গেছে, এখন রান্না করছি। তো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে ব্লগটা। তো আমি video এরকম প্রথম করছি, সামনাসামনি ভিডিওতে কথা বলছি প্রথম। তো দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি রান্না করছি বাড়িতে হচ্ছে মাছ, মাছের ঝোল আর কচুর শাক। তো প্রায় মানে হয়নি এখনও, সবে বসিয়েছি, কচুর শাকটা সেদ্ধ করতে বসিয়েছি। আর মাছ টাছ কেটে মশলা টশলা তৈরি করে রেখে দিয়েছি। বৌদি বাড়িতে নেই, বৌদি বাপের বাড়িতে গেছে, তাই আমি আজকে রান্না করছি। নাহলে এই কয়দিন বৌদিই রান্না করেছিল, আমি খালি বসে বসে খাচ্ছিলাম। তো দেখো এখানে কচুর শাকটা সেদ্ধ করছি, আর এখানে ভাতটা হচ্ছে। মাছ কেটে রেডিও করে রেখেছি। এটা হচ্ছে পোনা মাছ আছে, আর হচ্ছে তেলাপিয়া মাছ আছে, দুটোই আছে। তো এটা শুধু আদা জিরে বাটা দিয়ে ঝোল হবে। আর হ্যাঁ, আজকে একটা আমার খুব খুব পছন্দের একটা জিনিস আনতে যাব। তো কী আনতে যাব দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এখন আনতে যাব না, যাব হচ্ছে বিকেলে। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব যে কি আনতে যাব। আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল, তো অবশেষে সেটা আজকে কিনবো। তো দেখতে থাকো কি হয়। এখানে একজন বই পড়তে বসেছে, ঠিক আছে, এতদিন পর সেই। তো এখন সকালে টিফিন করতে বসে গেছি। এটা হচ্ছে ভাজা ভাত, আমার তো খুব ভালো লাগে। তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই বলবে কেমন লাগে। আর যারা না খেয়েছো তারা অবশ্যই একবার খেয়ে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগে। আর যারা জানো না এটা করতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি video দেখাবো। তো দেখো এখানে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে আমার। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন একটু রেডি হয়ে নিয়েছি। এবার যাবো একটু আধার কার্ডের নামটা একটু চেঞ্জ করতে।
তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে সেই জিনিসটা কেনার জন্য। আমি, মামা মামি আর গপু গিয়েছিলাম। তো দেখো দোকানে গিয়ে আমাদের প্যাকিংও করা হয়ে গেছে, যেটা কিনবো বলেছিলাম।
কি সুন্দর, কি সুন্দর।
এই দেখো গপু সোনা।
তো তোমরা দেখতেই পেলে এই জিনিসটা কেনার জন্য আমি গিয়েছিলাম, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি কিনে নিলাম।
বাঁশুড়ি দাঁড়াও, ছাড় ওটা, ওটা ছাড়।
বলো বলো, হ্যালো গাইস, দেখো এটা হচ্ছে গোপালের বাঁশি।
বল।
বল, সেদিনকে তো খুব বলছিলি, বল। ঠিক আছে, দেখানো হয়ে গেছে।
আসুন।
তো দেখতেই পেলে আরও কিছু জিনিস কিনেছি গোপালের জন্য, আর গপু এটাগুলো এগুলোকে দেখাবে বলে সে কান্নাকাটি করছিল।
হ্যাঁ বল, এটা হচ্ছে মশারি গোপালের।
আর এখানে নিমকি বানাচ্ছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি আজকের মতো।